বন্ধুরা সকাল সকাল চলে এসেছি কিন্তু সুমন ভাইয়ের বাড়িতে, আর হাতে খুন্তি আছে, আর সামনে বড় কড়াই আছে, মানে তো বুঝতেই পারছো কিছু একটা হতে চলেছে।
একদম
একদম
আর সবাই মিলে তো একসাথেই আছি, আরো অনেকে বাকি যারা আসছে। আর জিনিসের সাসপেন্স থাক কি হতে চলেছে, কি তাই তো?
বড় কিছু একটা
একদম
একদম
ধামাকা হতে চলেছে,
একদম
ধামাকা ধামাকা।
ব্যাস এইটুখানি জানো।
জিনিসের সাসপেন্স থাক।
হ্যাঁ,
এখন ভাই ডাল, মুগের ডাল হবে তাই তো? ভেজ ডাল,
হ্যাঁ, এই মুগের ডাল হবে বলে মুগের ডালটা ঘুরছি। আহ
ভেজ ডাল হবে, ভেজ ডাল,
আর সাথে কি থাকবে?
সাথে অনেক কিছু থাকবে।
চিকেন, মাছ, দই, মিষ্টি, পাঁপড় যা আছে থাকবে, সব সব থাকবে,
সব থাকবে, সব থাকবে আজকে।
সব থাক, সব ভিডিওর মধ্যে আসতে দেখতে পাবে
সব থাকবে।
হ্যাঁ
না।
হ্যাঁ, সব বলে দিলে তো হয়ে গেল।
একদম
হ্যাঁ, সাসপেন্স চলে গেল তো।
হ্যাঁ,
এখন রান্না বান্না হবে, এখন জোর জোর কদমে নাকি ভাই?
একদম একদম।
ওখানে আমার মাসি কি করছো?
মামা কি করছো?
এই লঙ্কা কাটছো,
সবজি টবজি সব কেটে দিচ্ছে। বন্ধুরা এখানে কিন্তু মাছ কাটা আছে, মাছগুলো এখন আমরা সবাই ধুয়ে নেবো। ভাই পিসগুলো কিন্তু দারুণ করছে বলো,
দারুণ পিস।
দারুণ।
একদম পুরো মাছটা ভালো মাছ, সুন্দর করে একদম ঝকঝক
মাছটাও ভালো।
কি দেশি কই না?
করে পরিষ্কার করে দিয়েছে।
হুম, ফুল দিস.
হ্যাঁ হ্যাঁ
রক্তগুলো ওইগুলো রক্ত বের হচ্ছে।
না তাহলে হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেল ভাই।
দুই তিনবার ধুলাম তো।
ভাই মাছ আছে একান্ন পিস, আমাকে ওই লোক নিমন্ত্রিত আছে, মাথা গুনিনি, ঠিক আছে, আমাকে ওই লোক ধরে চল্লিশ জন।
আর মাছ একান্ন পিস, আর মাথা তোমার মাথা গুনি থাক, মাথা গোনা লাগবে। চল্লিশ জন বন্ধুরা মাছ ধোয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছে মাংস।
হুম
মাংসটাও ধুয়ে নেবো সুন্দর
দাও
ভাই মুরগি তো
করে।
দাও দাও দাও,
ভাই মুরগি আছে, ডিম হয়েছে আবার।
আবার ডিমও হয়েছে মুরগি। আস্তে আস্তে দিও, আস্তে আস্তে দিও,
হ্যাঁ আস্তে আস্তে দাও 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 দাও, সব দিয়ে দাও, সব দিয়ে দাও, এক বালতি জল লাগবে ভাই।
জল সব দিয়ে দাও, সব দিয়ে দাও। আহ
ব্যাস।
ব্যাস
ঠিক আছে,
এবার সুন্দর করে ধুয়ে নিতে হবে।
মুরগি চর্বিও হয়েছে সেই, বলো বন্ধু।
দেখো এক এক পিস করে ধরবা, পুরো পরিষ্কার করে দিয়ে দেবা,
হুম দেখো শুধু চর্বি দেখো।
বুঝলে ভাই?
ওই তো খাতির লাগবে টেক।
এক পিস করে ধরবা, ধরে একদম পুরো পরিষ্কার করে পাশে দিয়ে দেবা।
হুম
একদম
বন্ধুরা মাংস ধোয়া কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। মন ভাই
হ্যাঁ,
নিয়ে চলে যাও।
নিয়ে যাও, দিয়ে দাও মার কাছে, দিয়ে দাও বন্ধু, এগুলো একটু ফেলে দাও।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নি।
ঝোল ফুটে উঠেছে, মাছ দিয়ে
লেগেছে, পায়ে লেগেছে? কোথায় লেগেছে?
তরকারি হয়ে গেছে, নামাই নেব।
ওদি, রান্নার কি হচ্ছে?
হ্যাঁ, এই তো মাংস বসাবো।
মাংস হবে?
হ্যাঁ,
আর রান্না এরপরে কি কি আছে বাকি এখনো?
বাকি আছে ওই আলু ভাজাটা করবো আর ওই চাটনি।
চাটনি, ব্যাস। রান্না বান্না কিন্তু খুব জোরদার চলছে। আর চলে এসেছি কিন্তু, আর সবাই তো রয়েছে ঘরে, আর এখনো রান্না বান্না প্রচুর বাকি। আর এরপরে তো আরো একটা দারুণ জিনিস রয়েছে, কি দাদা?
হ্যাঁ,
দারুণ একটা সারপ্রাইজ রয়েছে, আস্তে আস্তে সবকিছু বুঝতে পারবে ভিডিওর মাধ্যমে। আগে রান্না বান্নাটা ছাড়িয়ে নি কি?
তারপরেরটা পরে দেখা যাবে, পরেরটা পরে হবে।
হ্যাঁ, পরেরটা পরে হবে। দাও দাও দাও,
দাও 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 দাও, পেঁয়াজ দিয়ে দাও।
এই তো আমি হেল্প করে দিলাম বৌদি, ঠিক আছে? রান্না জমায় দেবা। দাও দাও বৌদি, জমায় দাও।
দিয়ে দাও দিয়ে দাও,
হ্যাঁ দাও, ঘটে দাও বাকি, দাও ঘটে দাও, ঘটে দাও, ঘটে দাও।
বড় খুন্তি লাগবে।
হ্যাঁ, বড় খুলতে না হবে না।
ধরবো ধরবো তো।
বন্ধুরা মাংস কিন্তু চাপা দিয়েছে, আর রান্না বান্না তো এখনো অনেক কিছু বাকি।
হ্যাঁ, চাটনি আছে, পাঁপড় আছে।
আর এরপরে রয়েছে আবার আর চাটনি আছে, পাঁপড় আছে, তারপরে পায়েস আছে, অনেক রান্না বান্না করুক, আস্তে আস্তে করুক কি সমস্ত রান্না বান্না।
হুম, হ্যাঁ,
আর এদিকে তো রয়েছে বৌদি রয়েছে, মা রয়েছে, সবাই আছে তো।
অনেকে রয়েছে।
হ্যাঁ, সবাই মিলে করলে কতক্ষণ লাগবে রান্না বান্না?
হ্যাঁ,
করুক, আস্তে আস্তে করুক, করো করো, আস্তে আস্তে করো।
কাকিমা কিন্তু বসে বসে সব ডিসিশন দিয়ে দিচ্ছে রান্নার, এইভাবে এইভাবে, ঠিক আছে একদম।
হ্যাঁ, প্রতিদিন তো সে রাঁধবে, যেভাবে তো রান্না নেবেই সে।
হ্যাঁ,
হ্যাঁ,
বন্ধুরা সকাল থেকে যে তাড়াহুড়ো ভিতরে যেটা করা হচ্ছিল রান্না বান্না দিয়ে শুরু করে, যে কারণটা বলা হয়নি কাকা, যে আজকে বার্থডে আমাদের ভাইপোর, তার সেই নাম কি?
হ্যাঁ,
তোজো।
তোজো তোজো
তোজোর আজকে বার্থডে, সেই বার্থডে উপলক্ষে কিন্তু ভাইয়ের বাড়ি করা হয়েছে। আমার দাদা রয়েছে, দাদা
এই যে দাদার ছেলে।
হ্যাঁ, এই দাদার ছেলে। আর দাদা তো আমাদের ভিডিওতে প্রায় সময় থাকে। আর এই রয়েছে বৌদি রয়েছে। আর সেই আয়োজনটা করা হয়েছে ভাইদের বাড়িতে, তাই না?
হ্যাঁ একদম।
আজকে সেই বার্থডে উপলক্ষে প্রোগ্রামটা হচ্ছে। আর আজকে তোজোর এই পাঁচ বছর, তাই তো?
হ্যাঁ।
আজকে কেক, হ্যাঁ পাঁচে পড়লো, আজকে কেক কাটা হবে। আর সবাই কিন্তু এক জায়গা হয়ে গেছে, তাই না?
একদম।
না না না, শুরু করো।
তোজো তোজো কাটো।
এবার কাটো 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 কাটো, কেক কাটো।
To you, happy birthday to you, happy birthday dear Tojo, happy birthday to you.
ধরো। এবার সবাইকে খাইয়ে দাও। ফ্রেন্ডকে খাওয়াও, ফ্রেন্ডকে খাওয়াও, সব ফ্রেন্ডদের খাওয়াও, টুক আঙ্কেলকে খাওয়াও, টুক আঙ্কেলকে।
সব ফ্রেন্ডদের খাই দাও।
হুম,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এবার আন্টিকে খাওয়াও। না, ওখান থেকে কেক খাও। এই যে এই যে কাকিমণি পিছনে
কাকিমণিকে খাই দাও, কাকিমণিকে, কাকিমণিকে খাই দাও।
নাও, এই যে খাইয়ে দাও কাকিমণিকে খাওয়াও।
তুমি কাকিমণিকে খাও,
হুম, না এবার সবাইকে খাও।
কি দিয়েছে কে জানে।
চল
এই যে এই ফ্রেন্ডকে খাওয়াও, এদিকে এদিকে এই বন্ধুকে দাও।
এই ফ্রেন্ডকে খাওয়াও।
খাবে না?
বন্ধুরা, আমার ভাইপো তোমার তুষারদার ছেলে, তাই তো?
হ্যাঁ।
আর ছোট এই পাঁচ বছরে পড়লো। আর তোমরা একটু সবাই একটু আশীর্বাদ করে দিও যেন আগামী আরো বছরটা যেন ভালো যায়, তাই তো কাকা?
একদম। ও আরো অনেক বড় হয়ে উঠুক।
হ্যাঁ, আজকে সেই উপলক্ষে আজকে এই বার্থডে প্রোগ্রামটা করা হচ্ছে। আর এই তো সবাই কেক কাটা হলো, এরপরে আস্তে আস্তে যাবো খাওয়া দাওয়ার দিকে। কেন কি
একদম।
ও ভাই, একে একে ভাই, একে একে ভাই, একে ভাই, একে এ ভাই, তুমি যা।
কেন বেলা যাচ্ছে তো, শীতের বেলা দেখতে দেখতে চলে যায়, তাই না?
আমি তাহলে কাগজ খাইনি।
বন্ধুরা সবাই কিন্তু বসে পড়েছে আর ভাত পড়ে গেছে, আর আমি নিয়ে যাবো ভেজ ডাল। প্রথমে শুরু করবো এই বাচ্চাদের দিয়ে।
ব্যাস। করি কি রে? হবে আর একটু হবে।
বন্ধুরা সবাই মিলে কিন্তু বসে পড়েছি একদম খাওয়া দাওয়া করতে, তাই তো?
একদম একদম।
ডাল আর আলু ভাজা পড়ে গেছে।
দারুণ রান্না হয়েছে, দারুণ, একদম দারুণ,
দারুণ রান্না,
সেই স্বাদ, একদম
ভালো হয়েছে, ভালো হয়েছে, ঠিক আছে, সেই স্বাদ, বড় চকো স্বাদ।
হ্যাঁ।
হ্যাঁ।
জল দাও, কি বলবি? জল দাও।
জল।
বন্ধুরা মাছ কিন্তু খাওয়া গেছে, এবার মাংসের পালা। খেতে লাগো সবাই, অল্প অল্প করে দিয়ে যাই, পরে আবার দিয়ে যাবো। রান্না মানে কেমন আছে কিছু তো বললে না।
ভাই দারুণ হয়েছে রান্না বান্না, হ্যাঁ সেই স্বাদ হয়েছে।
রান্না একদম দারুণ রান্না হয়েছে।
সবই রান্না হয়েছে, একদম সেই রান্না।
দারুণ রান্না হয়েছে,
রান্না বান্না ঠিক আছে, তোমরা বলো
একদম পারফেক্ট।
রান্না কেমন হয়েছে? রান্না ঠিক আছে,
সবাই সবাই ভালো করে খাবে।
সেই স্বাদ, এত স্বাদ কেন? না সত্যি রান্না বান্না দারুণ হয়েছে, আর সবাই খাওয়া দাওয়া কিন্তু দারুণ করছে।
সবাই ভালো করে খাবে।
হ্যাঁ, তোজোর বার্থডে বলে কথা, তাই তো?
ওই হাত দিয়ে দাও দাদা, ওই হাত দিয়ে।
ও বাহাতি লেফটিও।
ওই ওরা দুজন পাইনি, ওরা দুজন পাইনি, এরা দুজন কেউ পাইনি, ও পাইনি, ও পাইনি। এবার রেখে দাও।
এবার ওকে দাও।
এই যে এই যে পাইনি, এরা দুজন পাইনি, এও পাইনি, ও পাইনি।
ও পাপানকে দাও।
আর কাউকে দিতে হবে না,
ব্যাস, আর কাউকে দিতে হবে না। তুমি চলে
বাদ বাকি তোমার, বাদ বাকি তোমার, এগুলো তোমার।
আর কাউকে দিতে হবে না, ওই ইয়োকে দিয়ে দাও।
সবাইকে আরেকটা করে দিয়ে দাও।
আরেকটা করে দিয়ে দাও।
না না, ও ও খাবে হবে না।
একটা করে হবে না সবার,
আমরা আমাদের লাগবে না, আমাদের লাগবে না, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার লাস্ট পাতে মিষ্টি আর পায়েস যাবে। একটা কালো মিষ্টি, একটা সাদা মিষ্টি।
অল্প একদম।
বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর আজকে রান্না বান্না সত্যি দারুণ ছিল। আর আজকে ছিল হচ্ছে ভাইপোর বার্থডে, যেরকম হচ্ছে তুষারদার ছেলে আমাদের ভাইপো, আর এদিকে আছে বৌদি আছে। তুষারদা দু একটা কথা বলবে, তাই তো তুষারদা?
হ্যাঁ।
বলো।
আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার ছেলে যেন বড় হয়, মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়ে সুস্থ থাকে।
মানে আগামী বছরের জন্য এরকম আরো বার্থডে সেলিব্রেশন করে যেন করতে পারি সবাই মিলে,
একদম
একদম একদম একদম একদম।
জোরদার করে, তাই তো? আর সেই কামনাটাই করবে, তাই তো?
একদম।
আর কি আর
আপনারা সবাই আশীর্বাদ করবেন।
আর হ্যাঁ বন্ধুরা, কমেন্টে কিন্তু অবশ্যই সবাই একটু happy birthday কমেন্ট করবেন।
একদম তাহলে এই পর্যন্তই,
উইশ করে দিও একটু।
হ্যাঁ।
বেলা কিন্তু পড়ে গেছে, বাড়িতে যেতে হবে।
সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যেতে হবে।
ততক্ষণ ধরে একটু টাটা।
টাটা।